আপনি যদি কোনো একটা ভ্যালু আপনি যদি অ্যাড করতে চান, সাবস্ট্রাক্ট করতে চান, মাল্টিপ্লাই করতে চান বা ডিভাইডেড করতে চান, তো সেটা করতে গেলে আপনাকে ফর্মুলা বা এই টাইপের কিছু একটা আপনাকে ফাংশন কিছু একটা আপনাকে ইউজ করতে হবে। তো এখানে আমি আপনাকে দেখাবো যে এইগুলো কোনো কিছুই আপনাকে ইউজ করতে হবে না, কোনো ফর্মুলা ছাড়াই আপনি কিভাবে আপনি ডাটা, এই যে এখানে যে যেমন এখানে যে একটা কলাম দেখছেন, এই ডাটা, এই ডাটা থেকে আপনি কিভাবে এই ডাটার সাথে কিভাবে ভ্যালু অ্যাড করবেন, এটা আমি প্রথমে আপনাকে দেখাচ্ছি যে কিভাবে একটা একটা ভ্যালু আপনি অ্যাড করতে পারবেন। তো আমি যে ভ্যালুটা অ্যাড করব সেটা আমি প্রথমে এখানে সিলেক্ট করলাম, সরি টাইপ করলাম। করার পরে এখানে একশো বিশ, এই যে ওয়ান টোয়েন্টি, এটা আমি সবগুলোর সাথে আমি যদি অ্যাড করতে চাই সেটা আমি কীভাবে অ্যাড করব দেখেন। আমি এটা কন্ট্রোল সি কপি করলাম। কপি করার পরে এখন এটাকে এবার এই সেলগুলোতে যেহেতু আমি এটা ভ্যালুটা অ্যাড করব, control shift right down arrow key, arrow key select করার পরে পুরা এটা সিলেক্ট হয়ে যাওয়ার পরে পেস্টে যে এখানে দেখেন পেস্ট স্পেশাল, পেস্ট স্পেশালের ভিতরে আমি যতদূর জানি যে আপনারা মোটামুটি উপরের দিকের এগুলো সবই বুঝবেন, কিন্তু নিচের দিকের এটা বুঝতে একটু সমস্যা হওয়ার কথা। এখানে আমি যদি অ্যাডে ক্লিক করি, করে আমি যদি ওকে দিই তাহলে দেখেন যে এখানে অ্যাকচুয়ালি কি হলো। আমি যদি কন্ট্রোল জেড দিই তাহলে দেখেন ব্যাকে চলে যাবে। প্রথম ভ্যালুটা খেয়াল রাখেন টু সিক্স ওয়ান নাইন, আগে ছিল টু ফোর নাইন নাইন মানে two hundred two thousand five hundred, সেটা এখন চেঞ্জ হয়ে টু সিক্স ওয়ান নাইনে চলে গেছে। তার মানে এটা ঠিক আছে। তো এভাবে আপনি অ্যাড করতে পারবেন বা আপনি চাইলে সাবস্ট্রাক্ট করতে পারবেন, তো অথবা মাল্টিপ্লাই আপনি করতে পারবেন। যেমন আমি one point three five three four এটা দিয়ে যদি আমি এগুলো ভ্যালুগুলোকে মাল্টিপ্লাই করতে চাই, আমাকে সিম্পলি কন্ট্রোল সি দিয়ে কপি করতে হবে এবং আগের মতোই আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন আমি পেস্ট, পেস্টে যে পেস্ট স্পেশাল, এখানে যে মাল্টিপ্লাই, মাল্টিপ্লাই দিয়ে আমি যদি ওকে দিই তাহলে দেখেন সবগুলোর সাথে এখানে ভ্যালুটা অ্যাড মাল্টিপ্লাই হয়ে গেছে। এভাবে আপনি ডিভাইডেডও করতে পারবেন, সাবস্ট্রাক্টও করতে পারবেন। তো এখানে আপনাকে কোনো ফর্মুলা বা ফাংশন কোনো কিছু ইউজ করা লাগছে না।